নমস্কার গতকাল তেইশে অক্টোবর সারা ত্রিপুরায় সিভিল সোসাইটির ডাকে যে বন আহ্বান করা হয়েছিল সে বনে যারা এসে থেকে এসেছেন এবং আমাদের দাবি নিয়ে যারা আন্দোলনে সামিল হয়েছেন প্রথমে তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং এটা ত্রিপুরার ইতিহাসে এই সিভিল সোসাইটির ডাকে যে এত সাকসেসফুল যে বন হয়েছে এটা ত্রিপুরার ইতিহাসে একটা নজির দিন হয়ে থাকবে বলে আমি মনে করি আরো একটা দিক হলো যখন আমরা কালকের বনটা শেষের দিকে প্রায় পাঁচটার পরে আমরা কোন কোন জায়গায় পৃথিবীতে উঠিয়ে নিয়েছি এবং আগরতলা শহরে আমরা তিনটার দিকে বাইক ফুটার জন্য আমাদের পৃথিবী উঠিয়ে নিয়েছিলাম ঠিক পাঁচটার পরে তখন গুডুনির সময় কমলপুরে শান্তি বাজার এলাকায় কিছু লোক গিয়ে সেখানে গুলগুল করার চেষ্টা করেছিল এবং করেছে এবং পক্ষের সংঘর্ষে অনেকজন আহত হয়েছেন এবং এটা খুব দুঃখজনক ঘটনা এবং আমি নিন্দা করি এবং এটা সুস্থ তদন্তের জন্য তাদের জানাচ্ছি এবং এখানে যারা আহত হয়েছেন কর্মকর্তা রিপেসন বিডিও অভিজিৎ মজুমদার এসডি পি বর্মা এবং ইঞ্জিনিয়ার অনিলেশ সাহা আমি তাদের প্রতি বদির দুঃখ প্রকাশ করেছি যে এখানে তারা ওই সংঘর্ষে থামানোর জন্য তারা ইঞ্জুর হয়েছেন তার জন্য আমি দুঃখ প্রকাশ করেছি এবং যারা গঠনার গঠিয়েছেন তাদের প্রতি আমার নিন্দা রইল আমি হাসপাতালে গিয়ে তাদেরকে দেখা দেখতে যাব এবং খুব স্বীকৃতি খুব তাড়াতাড়ি আমি যাবো সেখানে অপরদিকে আমি আরো খবর পেয়েছি এলাকার সাড়ালায় আমি সেখানে আমাদের রুপদের সঙ্গে কথা বলছি অজিত দেববর্মা উনি ইঞ্জুর হয়েছেন ওনার পায়ে আঘাত পেয়েছেন উনি করে হাসপাতালে বর্তমান চিকিৎসাধীন নবকুমার কুমার উনি খুব ইঞ্জুড হয়েছেন ওনাকে খুব মারপিট করা হয়েছে আরও দরিয়ান ইঞ্জুর হয়েছেন বলে আমি জানতে পেরেছি আমি আজকে উস্পটে যাওয়ার জন্য আমাদের সন ডিজিপির সঙ্গে আমি সকালে কথা বলেছিলাম উনি এখানে সেখানে সিচুয়েশনটা এখনো নর্মাল হয়নি বলে বলেছেন অপেক্ষা করার জন্য তাই আজকে আমি শান্তি বাজারে এসে যাচ্ছি না আগামীকাল আমি সেখানে যাব এবং এখানকার লোকের সবার সঙ্গে আমি কথা সঙ্গে আমি কথা বলবো এবং আহতদের আমি দেখার জন্য হাসপাতালে যাব তাই আমি শেষে একথাই বলব ত্রিপুরার শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য এবং এখানে উভয় জনগোষ্ঠীর সহ জন্য আমরা যে দীর্ঘকাল আমরা চেষ্টা করে আসছি সেটা যেন বজায় থেকে আমরা যে অধিকারের জন্য লড়াই করছে এটা আমাদের সাংবিধানিক অধিকার এবং এটা গভর্নের সঙ্গে চুক্তি করে যে শতগুলি এখনও বাস্তবায়ন হয়নি তার দ্রুত কার্যকরী করার জন্য আমাদের এই সংগ্রামটা আমরা সিভিল সোসাইটি থেকে আহ্বান করেছিলাম সেটা সফল হয়েছে এবং আগামী দিন আমরা পিসফুল আর শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য চেষ্টা আমরা করব। এবং শান্তি বাজারে যে ঘটনা এটা পূর্ব পরিকল্পিত হইতে পারে এবং আমি আবারও পুলিশের নিকট আহ্বান করবো এবং দাবি জানাব যে এটা তদন্ত করে যার জড়িত যে যেই হোক তাদের কঠোর যেন ব্যবস্থা নেওয়া হয় এবং করা হোক সবাইকে নমস্কার